ভাই রে ভাই, টলিউডের Megastar দেব এবার জুটি বাঁধতে যাচ্ছেন ঢালি কুইন অপু বিশ্বাসের সাথে। বেশ কিছুদিন ধরে শোনা যাচ্ছে এমনই একটা গুঞ্জন। তবে এটা কি আসলে সত্যি যে Megastar দেব এবার জুটি বাঁধবেন অপু বিশ্বাসের সাথে? তো আসল ঘটনা কি পুরোটাই বলবো গসিপসে, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। দুই হাজার উনিশ সালে Megastar দেব অভিনীত সুপারহিট সিনেমা হলো পাসওয়ার্ড, যেখানে Megastar দেবের বিপরীতে জুটি বেঁধেছিলেন রুক্মিণী। তো দুই হাজার উনিশ সালে পাসওয়ার্ড সিনেমাটা মুক্তির পর Megastar দেব একটা প্রেস মিটে জানায় তিনি বাংলাদেশ নিয়ে সিনেমা নির্মাণ করতে চান এবং সেই সিনেমাতে বাংলাদেশের অভিনেতা অভিনেত্রীদের কাস্ট করা হবে, যেখানে লিড হিরো হিসেবে দেখা যাবে Megastar দেবকে। তো দীর্ঘ ছয় বছর পরে দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে হঠাৎ গুঞ্জন উঠল যে Megastar দেব ও অপু বিশ্বাসকে নিয়ে নতুন একটি সিনেমা নির্মাণ করা হবে। যদিও এখনও পর্যন্ত Megastar দেব এ বিষয়ে কোনো আপডেট জানাননি, তবে হয়তো এই সিনেমাটা নির্মাণ করা হবে। কিছু মিডিয়া রিপোর্টস থেকে জানা যায় Megastar দেবের প্রজাপতি টু সিনেমার পর অপু বিশ্বাসকে নিয়ে নতুন সিনেমার নির্মাণের কাজ শুরু করা হবে। আরও জানা যায় এই সিনেমাতে Megastar দেব সহ এই সিনেমার সকল চরিত্র বাংলাদেশিদেরই থাকবে। সেই সাথে আরও জানা যায় এই সিনেমার সম্পূর্ণ শুটিং বাংলাদেশেই করা হবে। এক কথায় বলতে গেলে এই সিনেমাটা হতে যাচ্ছে বাংলাদেশ ও কলকাতার একটি যৌথ প্রযোজনার সিনেমা। তো আপনার কাছে কি মনে হয় Megastar দেব ও অপু বিশ্বাস সত্যি কি জুটি বাঁধবেন, না এটা শুধুমাত্র একটা গুঞ্জন? অবশ্যই কমেন্ট করে জানাবেন।